নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর বেশ আপনারা অনেক ভালো ভালো কমেন্টস করছেন, অনেকেই জানতে চাইছেন, খুবই ভালো লাগছে। আর ভিডিওটাও খুব ভালো হয়েছে, অনেকেই দেখছেন। আর আমাদের মেন উদ্দেশ্য হইতেছে যে এই ভিডিওগুলা যদি থাকে পরবর্তীতে, একই কথা বারবার বলতেছি যে পরবর্তীতে আমাদের পরিবারের লোকজন হয়তো বা জানতে পারবে যে কি ঘটছিল না ঘটছিল, এগুলা এই জন্য দিয়ে রাখা পর্ব হিসেবে আমি এই জন্য দিতেছি যাতে খুঁজে পাইতেও সুবিধা হয়। আর পিছনের কথা বেশি বলতে গেলে সামনে দেখা যাবে যে আগাইতে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য সংক্ষিপ্তভাবে বলে রাখি। একজনে কমেন্টস করছিলেন যে আমাদের লোকজন ইন্ডিয়ায় চলে গেল, সেই হিসেবে সে ব্যাপারে কিছু বলতে। হ্যাঁ, আমার দাদুর যে বাকি তিন ভাই ছিল, সবাই বড় ছিল আমার দাদুর, ওনারা যুদ্ধের পরপরই ইন্ডিয়াতে চলে গেছিল। হয়তোবা দেশ ভাগ হয়েছিল যখন, তখন তো গেছিল না, তখন অনেকে চলে গেছিল, তখন যায়নি। দেশ ভাগ বলতে ভারতবর্ষ যখন ভেঙে ভাগ হইলো আর কি সাতচল্লিশে, উনিশশো সাতচল্লিশে, তখন হয়তো যায় না। এরপরে যুদ্ধের পরবর্তীতে আবার এরা বাকি তিন ভাই চলে গেছে। এক একজন এক এক জায়গায় ভালো, কি হয়েছে, বামনগোলা ছিল মালদা প্রদেশের মধ্যে, সরি মালদা প্রদেশ করতেছি, কলকাতার মধ্যে আর কি, মালদার জেলাতে বামনগোলা থানায় পাকুয়াতে ছিল আরেক দাদু, আরেক দাদু আছিল মেদিনীপুরে, নালাগোলায় ছিল, পরে মেদিনীপুরে গেছে। এদের ছেলে মেয়েরা বড় হয়ে, নাতিপুতিরাও আমাদের মতো বড় হয়ে গেছে। কেউ কেউ বেশ সরকারি চাকরি করে, যেমন আমার এক জেঠু ছিল রিটায়ার করছে, সরকারি পুলিশ, পুলিশে ছিল, কলকাতা পুলিশে। রিটায়ার করার পরে সে মারাও গেছে। আর আমার দাদুরাও কেউ বাইসে নাই। সংক্ষিপ্তভাবেই বললাম, এটা আর বড় করলাম না। আমরা গত পর্বে ছিলাম যে আমার বাবা যেহেতু লেখাপড়াও করলো না এবং সব জায়গায় যে সবাই চেষ্টা করার পরেও কোনো কিছু হইলো না, এখন সিদ্ধান্ত নিল যে পিসিমা বড় ছিল, পিসিমারও বিয়ে হয়ে গেছিল, এরপরে আমার বাবারে বিয়ে করাবে, যে ঘরে বউ আনলে যদি একটু আগের মানুষের বুদ্ধি যেরকম ছিল, আমরা তো পারি নাই, এখন বউ যদি একটু সোজা বানাইতে পারে, তো এই জন্য মেয়ে দেখার কাজ পর্ব শুরু হয়ে গেল। সব দিকেই দেখতে থাকলো, খোঁজখবর একটু নিল যে কোথায় কেমন মেয়ে পাওয়া যায়। আর তখন যেহেতু সংসারে কৃষির উপরে নির্ভরশীল ছিল বেশি, যদিও আমার দাদু বললাম যে কলুর ব্যবসা সব কিছুই করছে, স্বর্ণের কাজও করছে, বেশ ভালোই স্বর্ণের কাজ করছে, খালি স্বর্ণের কাজ করছে বললে বললে ভালো স্বর্ণকার হিসেবে নাম ছিল তার। মির্জাপুর বাজারে দোকানও ছিল। বাবাও কিন্তু দাদুর সাথে কাজ করতো, আমার বাবাও স্বর্ণের কাজ পারে, কেন কাজ বাদ দিল সেগুলোও পর্যায়ক্রমে আসবে। এরপরে মেয়ে দেখার কাজ শুরু হইলো। যেহেতু জমি জমা ভালো ছিল, ছেলেও দেখতে শুনতে সুন্দর ছিল, কিন্তু লেখাপড়া ছিল না, এই কিন্তু এমনিতে তো সুন্দর ছিল। আর আমার মা তখন ক্লাস নিউ টেনে পড়তো আর কি। তো মা তখন ঈদের ছুটি ছিল বোধহয় স্কুল, যতটুকু শোনা গল্প সেগুলোই তো বলতেছি, বুঝেনি ভুলভ্রান্তি হয়তো বা থাকতে পারে কিছুটা। তো ঈদের ছুটি ছিল, তখন বান্ধবীদের নিয়ে মির্জা একটা মেলা হইতেছিল, সেই মেলায় গেছে। তখন বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে দেখতে গেছিল, বাবা গেছিল, আরো কে কে জানি গেছিল দেখতে। দেখা টেখার পরে ভালো লাগছে হয়তো। তারপরে মুরব্বীরা গেছে, মুরব্বীদের পর্ব ছিল এরকম, আশীর্বাদ করলো। আশীর্বাদ টাশীর্বাদ শেষ হওয়ার পরে বিয়ে হয়েছিল হইলো উনিশশো ছিয়াশি সালে, বাংলায় হইতেছে
বৈশাখ সংক্রান্তি।
বৈশাখ মাসের সংক্রান্ত। বৈশাখ মাসের সংক্রান্ততে বিয়ে হওয়াতে হয়েছিল কি, দেখা যায় যে পরের দিন তো আবার জ্যৈষ্ঠ মাস পড়ে যায়, জ্যৈষ্ঠ মাসের মধ্যে বোধহয় বিয়ে নাই এরকম না নাকি?
জ্যৈষ্ঠ মাস। মানে ওইরকম হয় না, একজনে একটাই আছে না বড় পোলা তেমনি।
হ্যাঁ, বড় পোলার মনে হয় জ্যৈষ্ঠ মাসে বিয়ে করায় না এরকম কিছু ছিল দেখে ওই আমাদের মামার বাড়িতেই আর কি চোদ্দ পাক ঘুরিয়ে নিয়ে আসছিল।
কি মনে
তো বিয়ের মধ্যে ধরেন যে বরযাত্রী হিসেবে গেছিল আমাদের গ্রামের বেশ ভালো মানুষ ছিল তখন, তারা সবাই গেছিল। এরপরে বাইরের মানুষজন অনেক গেছিল, যেহেতু অনেক তখন আত্মীয় স্বজন ছিল অনেক, আর ওই সময় মানুষ মানুষের বাড়িতে অনেক যাইতো, অনেকেই ছিল, বেশ ভালো বরযাত্রী গেছে।
আত্মীয় স্বজন গেছিল।
আর আমার মামার বাড়ির কথা একটু বল বলি এখানে। আমার মামার বাড়ি তখন তেমন একটা ধরেন যে খুব যে ই পরিবার তা না, হ্যাঁ, একটু টাকা পয়সা কম ছিল, আর্থিক অবস্থা একটু দুর্বল ছিল। কারণ হইতেছে তারা দুই ভাই আর দুই বোন ছিল। তার মধ্যে আমার বড় মামা কৃষিকাজ করতো বাবার সাথেই, আর ছোট মামা তখন লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি টিউশনি করে তার লেখাপড়ার খরচ চালায়। আমার মামারা প্রচুর পরিশ্রম করছে সবাই। আর নিজেদের জমি জমা কম থাকাতে ওই মানুষের বাগি জমি টমি চাষ করছে আর কি। নদীর পাড়ে বাড়ি ছিল, কয়েকবার নদীতে বাড়ি ভেঙেও গেছে। ত্রিমোহনে আমার মামার বাড়ি ছিল। সবই আসবো আস্তে আস্তে। এখন ওই সময় ছিয়াশি সালের ওই সময় বিয়ের সময় আমার মারে তিরিশ হাজার টাকা দিছিল।
ছিয়াশি সালে আর কি, যেটা পণ বলেন আর যাই বলেন সেই সময়। তারপরে বিয়ের খরচা আমার দাদু আবার চিন্তা করছে যে এত বড় পরিবারে মেয়ে বিয়ে দিতেছে আর প্রথম <clears throat> মেয়ের বিয়ে, এই জন্য তার গ্রামবাসী সহ যতটুকু পারছে সবাই নিমন্ত্রণ করে খাওয়াইছে। আর দাদুর মেন উদ্দেশ্য ছিল যে তার মেয়ের জামাই খুব সুন্দর, এটা মানুষের দেখাইতে হইব, তো দেখবো কেমনে, সুন্দর দেখতে হইলে তো তাদের নিমন্ত্রণ করতে হইব না, এই জন্য সবাই নিমন্ত্রণ করছে আর কি। তো মামারাও সবাই সম্মতি জানাইছে, ঠিক আছে প্রথম বোন বিয়ে দিতেছে, তাদের সাধ্য মতো তারা চেষ্টা করছে সব কিছু দিয়ে খরচ করার জন্য যতটুকু সম্ভব।
বিশাল মেলা।
আর গল্প বলতে গেলে অনেক কিছু মিস হয়ে যায়, কি জন্য মিস হয় এগুলো তো আর আমি সব কিছু লিখে রাখি নাই, অনেক কিছু মিস হইতে পারে। যাই হোক, যতটুকু সম্ভব আপনাদের সব কিছু কিংবা আমাদের যারা জানতে চাবে তাদের জন্য যতটুকু দরকার আমি বলে যাইতেছি আর কি।
এখন আমি বলি, বরযাত্রী কি কে গেছিল কয়জন?
কি বরযাত্রী কয়জন গেছিল আমি তো আর গণি নাই আর শুনেও নই নাই, আর আমি তো আর জানিও না, ঠিক আছে।
বরযাত্রী গেছিল কয়জন?
তো বেশ ভালো লোকই গেছিল এক সময়, যা গল্প শুনছিলাম, শোনা গল্পগুলাই তো আমি বলতেছি, কিন্তু তখন তো আর জিগাই নাই যে কয়জন গেছিল বরযাত্রী আমারে বলো। তো এরপরে বিয়ে শাদির পরে আসলো আমাদের বাড়িতে আর কি, অষ্টমনীষিয়া যেটা, তখনও তারা আমাদের বাড়ি ছিল না, যাই হোক এখন আমাদের বাড়ি সেই সূত্রেই বলি আর কি।
অষ্টম।
হ্যাঁ, অষ্টমী আমাদের বাড়িতে আসলো। আসার পরে হ্যাঁ বুঝার চেষ্টা করেন যে একটা মানুষ সে কোনো নিজে কাজ করে বলতে বাপের সাথে কাজ করে, জমিতে কাজ করে, কিন্তু তার কিন্তু ইনকামের কোনো সোর্স নাই। তো বিয়ে করছে, বিয়ে করার পরে কি বউয়ের কোনো চাহিদা থাকে না? সেটা হয়তো অনেক আগের ছিল, অনেক আগের যুগেও কি বউয়েরা মাথায় কি তেল দিত না? অন্তত তেল দিত, সপ্তাহে একদিন হলেও সাবান দিত। তারপরে ধরেন চুনো পাউডারের কথা বাদই দিলাম, ওগুলো দিত না তারা হয়তো বা আগের মানুষ। আর <clears throat> কি হয়েছে, শাড়ি কাপড় ব্লাউজ পেটিকোট এগুলো তো লাগতো, তাই না? এগুলো তো স্বাভাবিক না। যাই হোক, ওই বিয়ের সময় যে ত্রিশ হাজার টাকা দিছিল, ওইখান থেকে হয়তো আমার মারে মালা বানিয়ে দিছিল একটা, তারপরে কানের তা বানিয়ে দিছিল একটা, টিকলি বানিয়ে দিছিল ওই টাকা থেকে। তখন স্বর্ণের দাম কম ছিল, সাড়ে ছয় হাজার টাকা ভরি হয়তো ছিল। আপনারা যারা ওই সময়ের লোক তারা হয়তো বা জানতে পারবেন। আর এদিকে বিয়ের মধ্যে আবার আমার ষাটটা দাদু যে, সেও দিছিল, আংটি দিছিল স্বর্ণের। তারপর আমার পিসামশাই, আমার পিসিমার হাজবেন্ড যে, সে ছিল, দিছিল হলো স্বর্ণের একটা শাঁখা, যে শাঁখার উপরে যে স্বর্ণ দিয়ে বাধাই করা থাকে, দুই হাতে শাঁখা দিছিল। এরকম অনেকে অনেক গিফট টিফট দিছে সেই পরিমাণে, তাই অনেক কিছু উঠছিল।
এরপরে তো জীবনযাত্রা চলতে থাকলো। এখন বিয়ে হয়েছে, মা তখন নিউটনে পড়তো, আর আমার মা কিন্তু ছাত্রী ভালো ছিল। ক্লাস ধরেন নিউটনে যেত, আবার রুল চেঞ্জ হয়ে যেত তখন, কিন্তু এর আগ পর্যন্ত ক্লাস ই ফোর ছিল, মানে চার ছিল রোল নম্বর নাইন পর্যন্ত।
নাইনে নাইন পর্যন্ত।
হুম, ভালো ছাত্রী ছিল, মাস্টাররাও দেখা হইলে পরে মাঝে মাঝে বলতো। যাই হোক, এরপরে মার লেখাপড়া বন্ধ হয়ে গেল। যদিও ওরা বলছিল যে পড়াইবো, এখানে নিয়ে এসে আর পড়ানো হয় নাই। চিন্তা করছে এত সয় সম্পত্তি আছে, সংসারে কাজ করা লাগবো, পরে কি হইব। তখন আমাদের বাড়িতে আবার রাখাল ছিল আর কি। রাখাল বলতে যে যারা বাৎসরিক হিসাবে কাজ টাজ করে, মানে এক বান্দা ছিল এরকম দুইজন করে থাকতো, জমি জমা অনেক থাকাতে। আর ধানের আবাদ এত হইতো না তো, পাট গম এগুলোর আবাদ, চিনা পাট গম এগুলোর আবাদ নাকি বেশি ছিল তখন। এখন তো ধানের আবাদ অনেক বেশি। এরপরে যখন আমার মা বিয়ের পরে বাবার বাড়ি টাড়ি যাইতো, তো গেলে পরে লেখাপড়া যেহেতু করছে, বান্ধবীরা হয়তো স্কুলে তারপরেও কয়েকবার গেছে, সরি স্কুলে জানে মানে এমনি বান্ধবীদের সাথে দেখা হয়েছে বাজারের সাথেই, তিরিমোহন গ্রামটা যারা চিনেন, মির্জাপুর বাজারের দিকে এক কিলো দেড় কিলো হবে আর কি উত্তরে, বংশাই নদী পার হয়ে যাওয়া লাগতো, ওইখানে গুদরাঘাট ছিল তখন। তো বান্ধবীরা জিজ্ঞাসা করতো, কিরে বিয়ে শাদী হয়েছে, কিছু খাওয়াবি না? আগের এখনকার মানুষ যেরকম কয়, আগের মানুষ ওরকম কইতো, খাওয়াবি না। এখন খাওয়াইতে গেলে তো টাকার প্রয়োজন আছে না, টাকা পাবে কই? টাকা তো ধরেন আমার বাবার কাছে নাই। আমার বাবার কাছে টাকা না থাকার কারণ হলো সে কোনো চাকরিও করে না, কৃষি কৃষিকাজের থেকে যে টাকা পয়সা এগুলো তো দাদুর কাছেই থাকে, আর দাদুর সাথে স্বর্ণের কাজ যেগুলা করে ওগুলোর টাকাও দাদুর কাছেই থাকে। তার মানে বাবার কাছে টোটালি জিরো। এবং এর মধ্যে আবার বিড়ি খাওয়া শিখছে, বিড়ি খাওয়ার টাকাটাই তার নাই। এখন বিড়ি খাওয়ার টাকার জন্য তার কি করা লাগে, হয় বাপের পকেটের থেকে টাকা চুরি করা লাগে, নাহলে বউয়ের জিনিসপত্র বিক্রি করা লাগে। বউয়ের জিনিসপত্র বলতে কি আছে, স্বর্ণের জিনিসগুলো যেগুলো আছে এগুলো। এইখানে আমি কাউরে খারাপ বানানোর জন্য বলতেছি না, পরিস্থিতির উপরে নিয়ে মানে মানুষ সব কিছু কিন্তু করে। আমার বাবা যতই টাকা পয়সা ভাঙুক আর যাই করুক, সে কিন্তু মানুষ হিসেবে খুব সলিড, অন্যের কারো জিনিস কিন্তু এক টাকাও ক্ষতি করে নাই।
অন্যের জিনিসে এক টাকাও ক্ষতি করে নাই, সে নিজের গুলোই ক্ষতি করছে। আশি পর্যায়ে, কারণ ক্ষতি করছে কি জন্য? একটা মানুষের চলতে গেলে টাকা লাগে, টাকা নেই, কি করব, বাধ্য হয়েছে সে, ঠিক আছে। এরকম করতে করতে তখন দেখা গেল যে মারও টাকা দিতে পারতো না, টাকা দিতে পারতো না বলতে কোথাও গেলে মানে মামার বাড়ি যখন গেত, একজোড়া সেন বিয়ে হয়েছিল, ওই বিয়ের কাপড় পরে আমার মা তিন বছর পর্যন্ত খালি মামার বাড়ি গেছে, ওই এক কাপড় পরে। আমি এসে টিটকারি করছি, এত ধনী জায়গায় বিয়ে হইলো, কি রে তোর এরকম অবস্থা কে, এরকম। আসি আম্মু। এরপরে ছিয়াশিতে বিয়ে হয়েছে, ছিয়াশিতে বিয়ে হওয়ার পরে উননব্বইতে চৈত্র মাসের, বাংলায় বলি ইংলিশে হলো উননব্বই আসিল ছাব্বিশে মার্চ সন্ধ্যা সাতটা তেইশ মিনিট, আর বাংলায় হইতেছে চৈত্র মাসের এগারো তারিখ শনিবার সাতটা তেইশ মিনিট, যেটা লেখা আছে আর কি। আমার মামার বাড়ি আমার জন্ম হয়েছে আর কি, ঠিক আছে। এখন সেই জন্মের সময় ধরেন দুর্যোধনের মতো ধরতে পারেন যে হয়তোবা ভয়ঙ্কর রাক্ষসের একটা জন্ম হইতেছে, কারণ এক হইল চৈত্রী মাস, দ্বিতীয়ত হইল শনিবার, তৃতীয়ত হইল সন্ধ্যার সময়, চতুর্থ হইল ওই দিন আবার ঝড় হইতেছে। তার মানে বোঝাই যায় যে হয়তোবা একটা বড় ধরনের বড় ধরনের একটা কি কমু
দুর্যোগ, দুর্যোগ আসতেছে।
অসুর কন আর যাই কন, এটা কিছু জন্ম নিতেছে। কি জন্য বলতেছি এই অসুর, বুঝতে পারবেন পরে যে আসলে যে অসুর। এখন পর্যন্ত তো বুঝেন নাই, কারণ খালি ভালো ভালো জিনিস দেখছেন, সামনে দেখতে পারবেন। এরপরে আমার জন্ম হইলো। আমার জন্মের পরে মা যেহেতু দাদুর বাড়িতে খুব পরিশ্রম করতো আমাদের অষ্টবিশা বাড়িতে, সেই জন্য তার শরীরে রক্তর পরিমাণ ছিল কম। তো সন্তান প্রসবের পরে তার রক্তশূন্যতা হয়ে খুবই খারাপ পরিস্থিতি হয়ে গেছিল, হাসপাতালে ভর্তি করা লাগে। হাসপাতালে ভর্তি করছে, এদিকে মারে নিয়ে টানাটানি, মাসি রক্ত দিছিল, রক্ত দিয়ে আর কি উপকার করছে এক কথা হইল।
মামার বাড়ি অবদান।
হ্যাঁ, নাহলে ওই সময় খারাপ কিছু হয়ে যেত। তো আমার আবার আমার মার রক্তের গ্রুপের সাথে কারোরই তো মিলে না, ও পজিটিভ রক্ত, আমার পরিবারে কারোর সাথেই মিল নাই, যেমন আমারও নাই, অপুরও নাই, আমার কারোরই সাথে মিল নাই। আর মামার বাড়িরও একমাত্র মাসির সাথেই মধ্যে খালি মিল আছে আমার রক্ত, মাসিরও পজিটিভ, মারও পজিটিভ। যাই হোক, এরপর এরপরে যাই হোক মা কিছুটা সুস্থ হইলো, কিন্তু মার বুকে তো তখন দুধ নেই, কারণ এমনি রক্ত শূন্য, তার দুধ থাকবো কই থেকে। আর চৈত্র মাসে হয়েছিলাম, এর মধ্যে হয়তোবা মা হাসপাতালে থাকাতে আমারও কিছুদিন পরেই নাকি খুব ডায়রিয়া হয়েছিল। ওই সময় আবার আমারে নিয়ে আরেক দৌড়াদৌড়ি, যে বাঁচি না মরে যাই। আমার বড় মামা খেতে আলবাই ছিল, কেরা বলে খবর কইছে তারে যে তোর ব্যাগনের অবস্থা ভালো না। একবারে ওন থেকে দৌড় বাইরে হ্যাঁ গামছা প্যাঁচ দিয়ে বললে এক দৌড়ে একবারে হাসপাতালে নিয়ে গেছিলাম, মির্জাপুর হাসপাতালে। ওইভাবেই আর কি তারা খুব দৌড়ঝাঁপ পারছে আমার জন্য, কয়টার দুধ মুধ খাওয়াইছে। যাই হোক, সেই টাকা পয়সা মামার বাড়ি থেকেই দিছে। যদিও মামার বাড়ির অবস্থা আগেই বলছি যে খুব খারাপ ছিল মানুষের। আর আমি এর আগেও অনেক এক ভিডিওতে বলছি যে মামার বাড়ির অবদান অনেক আছে, যেগুলো আসলে এইভাবে বইলে বোঝানো যাবে না, আমরা কন্টিনিউ করতে থাকি। এরপরে আমার দিদি আবার তখন মানসিক করছিল যে চৈত্রি মাসে হয়েছে, চৈত্র মাসে কিন্তু আগে যে শিব ঠাকুরের পূজা হইতো, মানে চৈত্র সংক্রান্ত যেটা বলে আর কি, মহাদেবের পূজা করে অনেকে, ওই যে সন্ন্যাসী হয়ে খাটে মহাদেব মাথায় নিয়ে কালী পূজা হয় সংক্রান্ত দিনে, আমাদের এদিকে হয় কিংবা আরও কোথাও হয় কিনা জানি না। তো তখন বলছিল যে যদি এই নাতি আমার বেঁচে থাকে তাহলে বড় হয়ে মহাদেবের হয়ে খাটবো আর কি। আর এর মধ্যে একটা দেলতীত বলতে একটা কথা আছে, এগুলাও করায়। সেটা আমার দিদি যখন ছিল ত্রিমোহন, তখন তো সুস্থ বলে হয়েছিলাম, এরপরে দেলতীত করাইছিল, কিন্তু এরপরে আসি আস্তে আস্তে। আর এর মধ্যে আমি যে হয়ে গেছি, আমি বড় হইতেছি, এর মধ্যেও কিন্তু আমার বাবার হাতে টাকা নাই। আমার বাবা আমারে দেখতেই যাইতে পারে নাই, কি জন্য যাইতে পারে নাই সেটাও বলি। আমার মামা লেখাপড়ার পাশাপাশি নার্সিং পড়তো তখন কুমুদিনীতে, ওইখান থেকে পড়ালেখাও করতো, চাকরিও করতো, টাকাও পাইতো। তারও বন্ধু বান্ধব ছিল, তারা একটু শিক্ষিত লেভেলের ছিল, অনেকেই আশেপাশের লোকজন অনেক ভালো ভালো ছিল, আর্থিক দিক দিয়ে একটু গরিব ছিল। আর আমার দাদুর বাড়ির অবস্থা ছিল, মানে অষ্টমীসের অবস্থা ছিল, জমি জমা ভালো, টাকা পয়সাও যাওয়া কিছু আছে, কিন্তু কেউ কেউ দেয় না, টোটাল টোটাল মাতবরটাই দাদু।
কিপটা সাইজের।
তো বাবা কিভাবে যাবে, ছেলেরে দেখতে গেলে হয়তো শ্বশুর বাড়ি থেকে কেউ বলবে যে কিছু নিয়ে যায় নাই, এই সেই নানান কিছু, এগুলো নিয়ে আর কি যায় নাই। তারপরেও যাই হোক কেমনে কেমনে দুধের কইটা নাকি একটা নিয়ে না কি নিয়ে গেছিল। তো ওই সময়ও টেনশন যে দুধের কইটা নিয়ে এলো, কোন থেকে নিয়ে এলো, টেহা পাইলো কনে, কি জন্য টেনশন। কিছু কথা আমি মিস করছি এখানে, যে আমার বাবা ওই যে বিয়ের মধ্যে যে আমার মারে যে স্বর্ণের গয়না দিয়েছিল যেগুলো, ওগুলো কিন্তু আমি জন্ম হওয়ার আগেই মনে করেন সব বিক্রি করা শেষ। মানে এক একটা করে প্রয়োজন পড়তো আর এক একটা করে স্বর্ণের জিনিস বিক্রি করতো। তো বিক্রি করে করে এক একটা প্রয়োজন মিটাইতো। যেহেতু তার কাছে টাকা নাই কি করবো, ওইভাবেই তো মিটাইতে হইব। এরপরে আমি আস্তে আস্তে বড় হইতে থাকলাম। অষ্টমী মামার বাড়ি বেশি থাকতাম, এরপরে মামারা চলে গেল। আমি ছোট থাকতে তিন বছর, না সরি ভুল বললাম, আমার বয়স যখন পাঁচ এরকম, হ্যাঁ পাঁচ হইব এরকম, তখন বোধহয় মামারা ইন্ডিয়ায় চলে গেল। আর এর মধ্যে অষ্টমীসা চলে আসলাম। মামার বাড়ির লোকজন সবাই খুব আদর করতো। আশেপাশে যারা ছিল অনেকেই হয়তো ভিডিও দেখে বলবো যে আমাদের কথা একবারও বললো না। আসলে এত কথা টানতে গেলে অনেক সময় লেগে যায়, এই জন্য অজিত মামারা আছে, দিলীপ মামারা আছে, পরাণ মামারা আছে, পাশে নরেন্দ্র ডাক্তার ছিল, খুব নাম করা লোক, তারপরে বকুল মাসিরা ছিল, তারপরে আরেকটা বড় মাসি ছিল, তার নাম মনে হইতেছে না, তার ছেলে ছিল অনেক নাম, তারপরে হ্যাঁ তারপরে নরেন্দ্র ডাক্তারের মা ছিল, যে ওনার দুধ আমি খাইছি।
কি মানুষের বাড়িটা?
দুধ খাইছি বলতে দুধ তো বেরোইতো না, খালি চাটতাম ছোটবেলায়, কুলি নিয়ে থাকতো তো খালি চাটতাম, ঠিক আছে। তো এগুলো অনেক ইতিহাস আছে, এগুলো মিস করলাম এত কিছু। সবাই মামার বাড়ির গ্রামের সবাই আমারে খুবই ভালোবাসতো, একদম পূর্ব পাড়া উত্তর পাড়া। ও আরেকটা ছিল ওই যে তাল গাছওয়ালা বাড়ি কইতাম, রেখা মাসিগো বাড়ি আর কি, সেইখানেও খুব যে বসে থাকতাম, দাদুর সাথে যাইতাম। আর মামার বাড়ির লোকজনই আমার এই পর্যন্ত নিয়ে আসছে, আস্তে আস্তে আসবে কিভাবে নিয়ে আসছে। পরে আমাদের বাড়িতে আমার মামার বাড়ি থেকে আমার একটা আংটি দিছিল, স্বর্ণের আংটি। আর এই বাড়ির থেকে স্বর্ণের কোনো কিছু জিনিস দেয় নাই অষ্টমীর বাড়ি থেকে। তারাও সবাই ভালোবাসছে, আমার পিসিমাও আমারে খুব ভালোবাসছে, আমার কাকাও আমারে খুব ভালোবাসছে। কাকা যেহেতু তখন চাকরি করতো না, লেখাপড়া করতো, আর আমার পিসিমাও খুব ভালোবাসছে আমারে। আর আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই আমারে খুব ভালোবাসছে, যেহেতু প্রথম সন্তান ছিলাম তো এই জন্য সবাই খুবই ভালোবাসতো। তো একদিন ওই স্বর্ণের আংটি আসছিল, ডেনাতে থাকতো, এই আঙ্গুলে ছিল আর কি, মোটা কাটা ছিলাম, ওই কিনা দুধ খাইতাম তো, নাদুস নাদুস গুলো গুলো ছিলাম খুব, মানে সবাই খুব ভালোবাসতো এই জন্য। দেখতেও নাকি খুব সুন্দর ছিলাম, ছোটবেলার ছবিগুলো যা দেখি মনে হয় আসলেই সুন্দর ছিলাম, এখন কেমন জানি হয়ে গেছি। তারপরে দক্ষিণ বাড়ি ওই এমনি কটি খেলে না যে না করি, এই করি খেলতেছিলাম তো, করি খেলার সময় আংটিটা নামিয়ে থুইছিলাম খুললে, মানে ওই যে ভেজাল বাজে খেলতে সময় এমনি গিয়া খুললে নামিয়ে থুইছিলাম। কিন্তু আমার মনে হইলো যে আংটিটা আমি পরে আইছি, কিন্তু বাড়িতে আইসে নে আর খেয়াল করি নাই। সকালবেলায় দেখি হাতে আংটি নাই, এখন কইতাছে যে আমি বলে ওই কটি খেলিবার যে আংটি আড়িয়ে থুই আইছি। হ্যাঁ, আসলে আংটিটা হারাইলাম না আংটিটা কে নিল না কি করলো, আস্তে আস্তে সবই বলবো, সামনে পর্বেই বলবো। এই পর্বে হয়তো ভিডিও অনেক বড় হয়ে গেছে গা, এই জন্য আর বলতে পারলাম না। সব কিছুই আসবো একে একে। আজকের পর্বটা এখানেই শেষ করতেছি, সামনে পর্বে আবার আপনাদের বলবো। শুনতে থাকুন, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন, আমাদের সাপোর্ট করুন। আপনাদের সকলের কাছে আমরা চিরকৃতজ্ঞ।